Welcome to my channel. তো এটা হচ্ছে পার্ট 2। তো আমরা তারপরে ভেতরের দিকে গেলাম।
এই তো এখানে কত গরু আছে,
ভেতরের দিকে দেখো প্রচুর পরিমাণে এখানে গরু রয়েছে।
সামনের দিকে তাকা,
তো এখানে আমরা ভিডিও করছি।
গরুর কি গন্ধ হলো।
ওটা দেখ তাকিয়ে, দেখ কেমন করে তাকিয়ে রয়েছে।
এই গোবর দেখ, এ রাস্তার মধ্যে এই যে গরু।
গরু আছে, ময়ূর আছে। এ কি করেছে?
অন্নপূর্ণা সদন।
আমি ওটা টিকটকে দেখি একটা গরুর কাছে আবার একটু টাকা, আমি টিকটকে দেখেছি একটা গরু হাত দেয়, আবার একটু হাত দেয়, আবার একটু হাত দেয়,
ওইদিকে আর কিছু নেই বোধহয়,
এখানে হলো রোগ
টাকা টাকা, সেই গরু ওকে ঠুক্কা দিয়ে।
এটা হলো রোগ। এটা কি ভাই? না ওদিকে ওদিকে কি যেন ছিল এটা, ওইদিকে কিছু
চলো ওইদিকে চলো।
Later.
তো এটা আরেকটা ভেতর, এই ভেতরের মধ্যে আমরা ঢুকেছি, কিন্তু ভেতরে আরও অনেক অনেক রাস্তা আছে, অনেক কিছু দেখারও হয়তো আছে, কিন্তু আর গভীরে আমরা গেলাম না, কারণ এরপর সন্ধ্যা হয়ে আসবে। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি, তাই বাড়ি ফিরতে হবে, ওর জন্য আমরা এইটুকুতেই স্টপ হয়ে গেছিলাম। তারপরে এখানেই ভিডিওটি শেষ হয়নি, এরপর আরও আছে। এরপর আমরা আস্তে আস্তে এগোবো।
এই চলো।
তো এখানে একটা মন্দির আছে, মন্দিরে আমরা ঢুকিনি, ঢোকা যেত আর ঢুকিনি। তো এখানে দেখো যারা বসে আছে তারা গরুর দেখাশোনা করে। তো চলো একটু কথা বলে নি তাদের সাথে।
আপনারা এখানে কাজ করেন? ও,
চ দিয়া পার্কে আমি
এখানে গরুর দেখাশোনা।
তো এনারা ভোর 6টার সময় চলে আসে গরু দেখাশোনা কর।
এ মানা এই ইয়ে করো না, এই দেখো গরু
এগুলো সার না, গেট বন্ধ করে দিয়েছে।
কোথায় হতে পারে। এই একটা গেট বন্ধ করেছে তো কি আছে, তুমি আবার দৌড়ে নাও,
আমি দিয়ে দিই হাত।
এই কুকুরটা আমার এটাই পাশে পাশে ঘুরে যাচ্ছে।
দৌড়াবে, দৌড়লেই কুকুর একদম দেবে।
এখানে খাবার
ও আমাদের সাথে যাচ্ছে, আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে।
মানে আমাদের বাড়িতে ও মা আমাদের বাড়িতে দাদা খাবে।
তাই
এই দিকটা দেখো না,
এই দিকটা তেমন কিছু নেই, ওই বিচুলি ঘাস ওইসব রয়েছে।
এই আসো, এই যা।
তো এখন ফেরার পালা, কারণ সন্ধে হয়ে আসবে। তো এর জন্য আমরা যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাস্তায় ওরা খুব দুষ্টুমি করছিল, কিন্তু মজা হয়েছে, তাই হাসছিলাম। এমন এমন কাণ্ড ঘটিয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Okay, bye bye, tata.